পিয়ালি, এই পিয়ালি, ও মা, মা মেয়ে মিলে তো দিব্যি ঘুম দিচ্ছে। ডাকতেও খারাপ লাগছে, বেচারির ওপর থেকে যা ধকল গেছে, কিন্তু না ডেকেও যে উপায় নেই। আজ তো ভাইফোঁটা, একটু পরেই মেঘনারা চলে আসবে, সবাই তো ফোঁটা দেবে, তারপরে শুনছি ফোঁটার লগ্নও ছেড়ে যাবে। উফ, কী যে করি আমি। না, অগত্যা আমাকে ডাকতেই হবে। এই পিয়ালি, পিয়ালি, এই পিয়ালি, পিয়ালি, এই পিয়ালি। হ্যাঁ, ও দিদি ভাই, তুমি এসছো? আরে দেখো না, কাল রাতে না ও খুব জ্বালিয়েছে, একদম ঘুমায়নি, হয়তো পেট ফেট ব্যথা করছিল, ওই জন্য না একটু লেট হয়ে গেছে শুতে। আচ্ছা দাঁড়াও দাঁড়াও উঠছি। না না, তোর যদি সেরকম কোনো অসুবিধা থাকে তুই রেস্ট নে, ঘন্টাখানেক না পর উঠবি। আসলে কি বলতো, মাও বাড়িতে নেই, আমি না একা হাতে পারছি না রে বাবা, ওই জন্যই তোকে ডাকতে এলাম। আরে না না, তুমি একা হাতে কেন করবে, আমি তো জানি মা নেই, একটু দাঁড়াও, আমি ওকে একটু রেখে আমি ওকে একটু দুধটা খাইয়ে আমি আসছি। আরে হ্যাঁ হ্যাঁ, সে হবে, আমি এমনি তোকে একটু ডাকতে এলাম। হ্যাঁ তুই একটু ঘুমা রে বাবা, আমাকে নিচে যেতে হবে, অনেক কাজ রয়েছে। উফ, মা ঠিকই বলতো, নে নে এখন আনন্দ করে নে, এরপর যখন বাচ্চা কাচ্চা হবে আনন্দ তখন মাথায় উঠে যাবে। সত্যি তাই। তবে আমি মনে করি ওই আনন্দ থেকে এই জ্বালাতনটা অনেক বেশি ভালো। বৌদি ভাই বলো, আমি প্রত্যেকবার ভুলে যাই, প্রথমে সাদা চন্দন দেবো তো? হ্যাঁ, তোকে প্রত্যেক বছর মনে করাতে হবে মেঘনা। এই ফোঁটা যদি দিতে ভুলে যাস তাহলে সংসার সামলাবি কি করে রে? দূর, তোমাদের শুধু ওই সমস্ত কথাবার্তা। না না বলো, প্রথমে কি দেবো? চন্দনের ফোঁটা দে, তারপর দইয়ের ফোঁটা দিবি। আচ্ছা বৌদি ভাই, তাই করছি। কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার দাদাকে ফোঁটা। দাদা তুই খুব ভালো থাক দাদা।
তুইও ভালো থাকিস, অনেক আশীর্বাদ করলাম।
এই যে আশীর্বাদ করতে হবে তো ধান দুব্বটা দাও বোনের মাথায়।
আশীর্বাদ করি তোকে, তুই সব সময় খুব ভালো থাক বাবা, সুখে থাক, আকাশকে নিয়ে একটা ভরা সংসার হোক তোর, একটা তাড়াতাড়ি মামা হই, এইটুকুই আশীর্বাদ করি।
আচ্ছা ফোঁটাটাও দিলাম, এবার গিফটটা দিয়ে ফেল।
ও ভুলিসনি ভুলিসনি বল।
কেন ভুলবো বল, বছরেই একটা দিন, আর একটা দিনই তো দাদা বোনের সম্পর্কে একেবারে বিশাল ব্যাপার হয়ে যায়। আর এই একটা দিনই তো বোনরা দাদার উপর আবদার করে বল।
দেখ তো মেঘনা, পছন্দ হয়েছে কি না তোর?
দাদা এটাতে কি আছে রে?
কেন বলবো, এটা তুই পরে দেখবি, এখন দেখবি না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। এই ছোটদা, আগের বছর কিন্তু তুই আমাকে কিচ্ছু দিসনি ফোটাতে, বলেছিলি পরে দিবি, আমার জন্মদিনে দিবি, সেখানেও কিছু দিসনি। আর এবছর দিবি তো, সেই বুঝে কিন্তু ফোঁটাটা পাবি, না হলে কিন্তু ফোঁটা পাবি না।
দেখো দেখো, দেখেছো বৌদি ভাই, দেখো
ফোঁটা দিতে এসে গিফটের ইয়ে করছে আগে। আরে এটা তো স্বাভাবিক, তুমি তো ওকে আগের বছর কিছুই দাওনি। আরে আমি দিইনি, ভুলে গেছিলাম, এখন দিয়ে দেবো।
তুমি কেন এরকম করছো? আগে ফোঁটাটা নাও না বোনের থেকে, তারপরে তুমি ওকে দু বছরেরটা একসাথে দিয়ে দেবে। ও ওটাই তো বলছি, ও তো শুনছেই না।
মন্ত্রগুলো ঠিকঠাক বলিস কিন্তু মেঘনা। এই তুই চুপ কর তো, ফোঁটাটা নে চুপচাপ। আচ্ছা আচ্ছা দে দে দে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার কিপটে ছোড়দাকে ফোঁটা।
কিন্তু তুই ঠিক করলি না মেঘনা।
কেন রে, কিপটে বলবো না তো কি বলবো তোকে? তুই আগের বছর আমাকে কিচ্ছু দিসনি, সবার কাছে বলে বেড়াবো।
আচ্ছা বাবা, এবছর তোর জন্য বড় গিফট এনেছি। আশীর্বাদ করি একটা ফুটফুটে সন্তানের জন্ম দে, খুব ভালো থাক, সুখে থাক, আমরা একটু তাড়াতাড়ি মামা মামি হই, ঠিক আছে? নে এবার গিফটটা দিই, দাঁড়া। তোর গিফট পছন্দ হয়েছে কিনা দেখ।
কি আছে রে, বড়দাও আমাকে এরমই একটা গিফট দিয়েছে।
হ্যাঁ, বড়দা ছোটদারা খারাপই হয়। দেখ কত বড় একটা প্যাকেট করে তোকে গিফট দিলাম। এরকম করছিস কেন রে, বছরে তো একটা বারই গিফট দিবি।
উফ বাবা, তোদের একটু থাম দেখি ঝগড়া। যা মেঘনা চলে যা, এবারে অভি বসবে, বৌমনি ফোঁটা দেবে, যা লেট করিস না। হ্যাঁ চলে যাচ্ছি। নে রে দাদা, এবছর শুধুই ফোঁটা নে, আসলে আমি না কোনো উপহার তোর জন্য কিনতে পারিনি।
এই বোন, তোর সাথে কি আবার উপহারের সম্পর্ক? তুই ভালোবেসে ফোঁটা দিচ্ছিস, এটাই অনেক। ঠাকুরের কাছে প্রার্থনা করি তুই সবসময় সুস্থতা থাক।
হ্যাঁ রে দাদা, আশীর্বাদ কর আজকের এই শুভ দিনে যেন মেয়েটাকে ভালোভাবে মানুষ করতে পারি।
একদম সব পারবি। নে এবার ফোঁটাটা দে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার দাদাকে ফোঁটা।
আশীর্বাদ করি বোন তোকে, তুই অনেক অনেক ভালো থাক আর সুন্দর করে নিজের সন্তানকে মানুষ কর।